কেমন মেয়ে বিবাহ করা উচিত? বিবাহ করার ক্ষেত্রে নবী আলাইহিস সালামের পরামর্শ মাথায় রাখতে হবে। তিনি বলেছেন ফজফার বিজাতির দিন। নানা মানুষ নানা দিক দেখে মেয়েদেরকে বিবাহ করে, তবে তুমি দিনদারিতা দেখে, তাকওয়া দেখে, আল্লাহ ভীতি দেখে, আল্লাহর আদেশ নিষেধের প্রতি শ্রদ্ধা এবং মান্য করার মানসিকতা, এটা দেখে তুমি তোমার জীবনসঙ্গী নির্বাচন করবে। অতএব আপনি পাত্রী দেখার ক্ষেত্রে প্রথমত দেখবেন তিনি নামাজ পড়েন কিনা, তা হালাল হারাম বাজ বিচার করে চলেন কিনা, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত রাখেন কিনা, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধের সামনে নিজেকে সারেন্ডার করে দেন কিনা, এটা হলো প্রথম দেখার বিষয়। সেই সাথে তার সৌন্দর্য, বংশ, অন্যান্য দিকগুলো আপনি দেখতেই পারেন বা দেখা উচিত হতে পারে, কিন্তু মূল বিষয়টা হলো দিনদারি। সেই সাথে অল্পে তুষ্ট থাকা, যদিও এটা দিনদারির অংশ, কিন্তু আলাদা করে এটা বলতে হচ্ছে কারণ মেয়েদের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো অল্পে তুষ্ট থাকা। ছেলেদের জন্য এটা প্রশংসনীয় গুণ, কিন্তু জীবনসঙ্গিনী হিসাবে মেয়েদের এই গুণটা অনেক বেশি অপরিহার্য হয়ে থাকে। সবরের গুণ কি পরিমাণ আছে না আছে সেই দিকগুলো আপনাকে নির্বাচন।